বাংলাদেশে ২০২৪ সালে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই আগের বছরের চেয়ে ১৩% কমেছে। গত বছর প্রকৃত এফডিআই এসেছে ১২৭ কোটি ডলার, স্থানীয় মুদ্রায় যা প্রায় ১৫,৫০০ কোটি টাকার সমপরিমাণ। ২০২৩ সালে নেট এফডিআই ছিল ১৪৬ কোটি ৪০ লাখ ডলার। বৃহস্পতিবার জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থা UNCTAD এর বিশ্ব বিনিয়োগ রিপোর্টে বিদেশি বিনিয়োগ আসার ওই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে ২০২৪ সাল শেষে বিদেশি বিনিয়োগের স্থিতি ১,৮২৯ কোটি ডলার, যা দেশের জিডিপির মাত্র ৪%। দক্ষিণ এশিয়ার এক্ষেত্রে গড় হার ১৩%, ভারতের হার ১৪%, ভুটানের মতো দেশে এই হার ১৭%। বাংলাদেশে ২০২৪ সালে বিদেশি বিনিয়োগকারীদের নতুন প্রকল্পে বিনিয়োগে অর্থের ঘোষণার পরিমাণও কমেছে। ঘোষিত অর্থের পরিমাণ ১৭৫ কোটি ডলার। গত বছর কমে যাওয়ার হার ৩৫%। ২০২৪ সালে বাংলাদেশ থেকে বৈধভাবে বিদেশে মাত্র ৭০ লাখ ডলারের বিনিয়োগ হয়েছে, স্থানীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ৮৫ কোটি টাকা। গত ৫ বছরের মধ্যে ২০২১ সালে দেশের বাইরে সর্বাধিক ৮ কোটি ডলারের বিনিয়োগ করেন বাংলাদেশি উদ্যোক্তারা।